আন্তর্জাতিক ক্রিকেটে ৬১ ম্যাচ খেলে ৭১ উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। তবে এতগুলো উইকেটের মাঝে তার প্রিয় উইকেট বিরাট কোহলির, যা টাইগার এই লেগই পেয়েছিলেন ২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তার করা অফস্টাম্পের বাইরের এক লেগ ব্রেক ডেলিভারিকে কাট করতে গিয়ে ঠিকমতো খেলতে পারেননি কোহলি, আর তাতেই ব্যাকওয়ার্ড পয়েন্টে সৌম্য সরকারের হাতে ধরা পড়েন তিনি। আর এই উইকেটটি রিশাদের কাছে স্পেশাল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রথমবারের মতো বিগ ব্যাশ লিগে খেলতে যাচ্ছেন রিশাদ, আর সেখানে দেওয়া এক ইন্টারভিউতে এই কথা জানিয়েছেন তিনি। ২ বছরের অধিক সময় আন্তর্জাতিক ক্রিকেটে অতিবাহিত করা টাইগার এই লেগির কাছে কোহলির উইকেটটি ছিল স্বপ্নের উইকেট। তিনি জানিয়েছেন, এই উইকেট নেওয়ার পর অনেক মানুষের প্রশংসা পেয়েছেন তিনি, যা তার জন্য ভিন্ন ধরনের এক অভিজ্ঞতা ছিল।
২০২৫ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিরাট কোহলির নেয়া উইকেটটা আমার প্রিয় উইকেট। এটার পর অনেক মন্তব্য হয়েছে, কথা হয়েছে, যা আমার জন্য সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা ছিল। দেশে আসার পর ফোনে মানুষজন আমার অনেক প্রশংসা করেছে, এটার জন্য আমি অনেক খুশি।
সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলতে যাচ্ছেন রিশাদ। তবে বিগ ব্যাশ যে সময় মাঠে গড়াবে, ঠিক একই সময় বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হওয়ার কথা। তাই রিশাদ কোন লিগে খেলবেন বা বিসিবি তাকে বিগ ব্যাশে খেলার জন্য এনওসি দিবে কিনা তা নিয়ে তৈরি হয়েছিল শঙ্কা। তবে সব অনিশ্চয়তা দূর করে পুরো মৌসুমের জন্য রিশাদকে এনওসি দিয়েছে বিসিবি। রিশাদও সিদ্ধান্ত নিয়েছেন কেরিয়ারের উন্নতির জন্য তিনি বিপিএল না খেলে বিগ ব্যাশে খেলবেন। টাইগার এই লেগি জানিয়েছেন, এই লিগে খেলার জন্য তিনি মুখিয়ে আছেন। বিগ ব্যাশ অনেক বড় মঞ্চ, তাই সেখানেই খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
বিগ ব্যাশ অনেক বড় মঞ্চ, এখানে খেলার জন্য আমি মুখিয়ে আছি। বিগ ব্যাশ আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি বিগ ব্যাশে খেলার সিদ্ধান্ত নিয়েছি।
বিগ ব্যাশের সর্বশেষ আসরেও ড্রাফট থেকে রিশাদকে দলে নিয়েছিল hobart hurricanes. তবে সে সময় জাতীয় দলের ওয়েস্ট ইন্ডিজ সফর ও বিপিএল থাকায় ছুটি পাননি তিনি। তবে বিগ ব্যাশের এই মৌসুমের জন্য রিশাদের ওপর ভরসা রেখেছে বর্তমান চ্যাম্পিয়ন দল hobart hurricanes. দলটির দায়িত্বে থাকা রিকি পন্টিংয়ের পরামর্শেই মূলত তাকে দলে নিয়েছে তারা। আর তাই এই দলের হয়ে নিজের শতভাগ দিতে চান রিশাদ।
বাংলাদেশি হিসেবে সবসময় আমি আমার দেশকে প্রতিনিধিত্ব করতে চাই, তাই আমি চেষ্টা করব হোবার্টের হয়ে নিজের শতভাগ দিতে।
আগামী ১৪ ডিসেম্বর থেকে মাঠে গড়াবে এবারের big bash league. প্রায় ১০ বছর পর এই আসরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে যাবেন রিশাদ। সর্বশেষ ২০১৫ সালে এই লিগে খেলেছেন সাকিব। Ishtiaq Mahin, Cricfrenzy.